যুব উৎসবে যোগ দিতে ঢাকায় আসছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো, প্রধান উপদেষ্টার আমন্ত্রণ গ্রহণ করল। বিপিএল এর সূচি প্রকাশ করেছে বিসিবি, মাঠে আর মাঠের বাইরে থাকবে নতুন নতুন চমক, জানালেন সভাপতি। প্রীতি
বিপিএল শুরুর আটচল্লিশ দিন আগে সূচি ঘোষণা করেছে বিসিবি। সভাপতি ফারুক আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় টুর্নামেন্টের নতুনত্বের বার্তা দিয়ে উপভোগের আমন্ত্রণ জানিয়েছেন। ত্রিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে খেলবে চ্যাম্পিয়ন বরিশাল এবং রাজশাহী।
নতুন বাংলাদেশের নতুনত্ব নিয়ে আগেভাগে শুরু হলো বিপিএল উন্মাদনা। এগারোতম আসরে সূচি ঘোষণা করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ঢাকা, সিলেট ও চট্টগ্রামে সাত দলের ছিচল্লিশ ম্যাচের টুর্নামেন্ট। তিরিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। দিনের অন্য ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে লড়বে রংপুর রাইডার্স। ঢাকার প্রথম পর্বে আট ম্যাচ, তারপর সিলেটে যাবে cricket অ্যাকশন। ছয় থেকে তেরোই জানুয়ারি চায়ের শহরে হবে বারো ম্যাচ। চট্টগ্রামেও সমান ম্যাচ ষোলো থেকে তেইশ জানুয়ারি। বন্দরনগরী ঘুরে আবার ঢাকায় খেলা ফিরবে ছাব্বিশ জানুয়ারি। সাত ফেব্রুয়ারি হোম অব cricket এ ফাইনাল। দিনের প্রথম ম্যাচ দুপুর দেড়টা আর দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। শুক্রবারের ম্যাচগুলো শুরু হবে আধ ঘন্টা পর।
আমি বলবো এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি। এটা আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে এই দশটা যে বিপিএল এসছে তার থেকে ডিফারেন্ট করার জন্য অনেক পরিকল্পনা করেছি। আমি আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে।
টুর্নামেন্টের সূচিতে কোনো চমক না থাকলেও এটাকেই বদলে দেওয়ার প্রথম ধাপ বললেন বোর্ড সভাপতি। তবে গেল কয়েকদিনের আলোচনার ধারাবাহিকতায় আবারও বিসিবির নতুন নতুন প্রতিশ্রুতি।
টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়। আপনারা জানেন হকাই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনার স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য। আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেম আনার জন্য।
অনলাইনে টিকিট বিক্রি শুরু হবে আগে ভাগে। বিসিবির ডিজিটাল প্ল্যাটফর্ম প্রস্তুত হবে এই মাসের মধ্যেই।
যুব উৎসবে যোগ দিতে ঢাকায় আসছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জানুয়ারিতে বাংলাদেশে আসবেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বর্তমানে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে উপস্থিত রয়েছেন। সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয় ফিফা প্রেসিডেন্টের। তখন যুব উৎসব সম্পর্কে ফিফা প্রেসিডেন্টকে অবহিত করেন তিনি। প্রধান উপদেষ্টা দফতর জানিয়েছে, এই আমন্ত্রণ ফিফা প্রেসিডেন্ট গ্রহণ করেছেন।
হারের প্রভাব পড়ছে নাজমুল শান্তর ব্যাটিংয়ে। বাঁহাতি ক্রিকেটারের অধিনায়কত্ব ছাড়তে চাওয়া তাই অবাক করেনি খালেদ মাসুদ পাইলটকে। ব্যাটসম্যান শান্তকে নির্ভর রাখতে তিন ফরম্যাটে দুই অধিনায়ক প্রবর্তনের পরামর্শ সাবেক ক্যাপ্টেনের। এছাড়া টেস্টে দুই যুগেও ধারাবাহিক হতে না পারার জন্য সঠিক পরিকল্পনার অভাবকেই দায়ী করলেন পাইলট। এ বিষয়ে সংশ্লিষ্টদের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
এক sakib Al Hasan এর দেশে ফেরা সামলাতেই হিমশিম খায় বিসিবি। সেই ধাক্কা কাটিয়ে ওঠার আগেই শিরোনামে নাজমুল হোসেন শান্ত। সিরিজের মাঝপথে নেতৃত্ব থেকে তার সরে দাঁড়াতে চাওয়ার খবরের প্রভাব পড়ে দলেও। ভারতের মাটিতে টানা পাঁচ ম্যাচ হারের পর যোগ হয় ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টে শোচনীয় পরাজয়। ইনজুরিতে আপাতত শান্ত মাঠের বাইরে ছিটকে গেলেও তার নেতৃত্বে থাকা না থাকা নিয়ে আলোচনা চলছেই। তিন ফরম্যাটের অধিনায়কত্বের ভার এই ব্যাটসম্যান কতটা নিতে পারছেন সে প্রশ্ন তো আছেই। দলের স্বার্থেই নির্ভর রাখা প্রয়োজন ব্যাটসম্যান শান্তকে। এ কারণেই দুই অধিনায়ক নীতিতে যাওয়ার পরামর্শ খালেদ মাসুদ পাইলটের।
পাবলিক, মিডিয়া সমস্ত কিছু আপনাকে সবসময় ফেস করতে চাই। একজন ক্যাপ্টেনকে আবার পারফর্মও করতে হয়, তো সব কিছু।
চ্যাম্পিয়নশিপের চলমান চক্রে উইন্ডিজের বিপক্ষে শেষ সিরিজ খেলবে বাংলাদেশ। গেল দেড় দশকে ক্যারিবিয়ানে টেস্টে কোনো জয় না পেলেও এবার ভালো কিছুর প্রত্যাশা খালেদ মাসুদের।
ওয়ানডে অভিষেকে আফগানদের বিপক্ষে গতির ঝড় তুলে নজর কেড়েছেন নাহিদ রানা। তার প্রশংসায় মেতেছেন ক্যারিবিয়ান ধারাভাষ্যকার ইয়ান বিশপ। বিস্তারিত রায়ান আহমেদের।
সেদিকুল্লাহ অতলকে দেখুন, চোখে মুখে অবিশ্বাসের ভঙ্গি নিয়ে যেন হাফ ছেড়ে বাঁচলেন। এবার তার আগের দৃশ্যটায় যাওয়া যাক। বল করছেন নাহিদ রানা, আর সেটা বোঝার আগেই চোখে সর্ষে ফুল দেখা আফগান ব্যাটার অতল ততক্ষণে বোল্ড। ইন্টারন্যাশনাল অ্যারেনাতে নাহিদ বল করলেই ব্যাটারদের নাস্তানাবুদ হওয়া যেন হয়ে যাচ্ছে নিয়মিত দৃশ্য। শুধু গতি না, সাথে সঠিক লাইন অ্যান্ড লেন্থ। নাহিদ রানাতে তাই মুগ্ধ cricket দুনিয়া। নিজ কোচ তো বটেই, প্রশংসা পাচ্ছেন তাই ইয়ান বিশপের মতো বিখ্যাত cricket কমেন্টেটর থেকেও। ক্যারিবিয়ান ইয়ান বিশপ নিজেও ছিলেন একজন ফাস্ট বোলার, যদিও চোটের সাথে লড়াইয়ে জিততে না পেরে মাত্র তেতাল্লিশ টেস্ট ও চুরাশি ওয়ানডেতে থেমে যেতে হয়েছিল তাকে। কিন্তু এখনো কোনো ইয়াং ফাস্ট বোলারকে দেখলে রোমাঞ্চিত হন। নাহিদ রানাকে দেখে ইমপ্রেসড বিশপ যেমন দিয়েছেন পরামর্শ।
রাজস্ব হারানোর শঙ্কায় আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে না ভারত, সেই ক্ষোভে ভারতের বিপক্ষে সব ধরনের খেলায় বর্জনের ডাক দিতে যাচ্ছে পাকিস্তান। শেষ পর্যন্ত চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে এমনটা ঘটলে বিপাকে পড়বে আইসিসি, কমে যেতে পারে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির আয়।
মানেই ভারতের বেঁকে বসা, যা চলছে বেশ কয়েক বছর ধরে। রাজনৈতিক বৈরিতায় ষোলো বছর ধরে পাকিস্তান সফরে যায় না ভারত cricket দল। আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। আইসিসিকে ইমেলের মাধ্যমে তা জানিয়েছে বিসিসিআই।
টেস্ট খেলুড়ে দলগুলো পাকিস্তান সফর করলেও নিরাপত্তার কথা বলে বারবার দেশটিতে দল পাঠাতে অস্বীকৃতি জানিয়ে আসছে ভারত। চিরপ্রতিদ্বন্দ্বী দেশের এমন স্বেচ্ছাচারিতায় এবার পাকিস্তান সরকারও কঠোর হওয়ার ঘোষণা দিয়েছে। সরকারের নির্দেশ অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত না গেলে তাদেরকে বর্জনের ডাক দিতে যাচ্ছে পাকিস্তান। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একত্রিশ এই সাত বছরে ভারতে আইসিসি চারটি বড় ইভেন্ট হওয়ার কথা। এই টুর্নামেন্টগুলোতে পাকিস্তান দল যদি খেলতে না চায় তাহলে অর্থনৈতিক দিক থেকে বড় লোকসানের মুখে পড়বে আইসিসি। সম্প্রচার সত্ত্ব ও পৃষ্ঠপোষক এই দুই খাত থেকে আইসিসির আয় সবচেয়ে বেশি। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সম্প্রচার সত্ত্ব থেকেই আইসিসির আয় তিনশো বিশ কোটি ডলার। বাংলায় হিসাব করলে তার পরিমাণ দাঁড়ায় আটত্রিশ হাজার দুইশো পঞ্চান্ন কোটি বান্ন লাখ টাকা। এই সময়ে অন্যান্য খাত থেকে সংস্থাটি আরও একশো কোটি ডলার আয়ের প্রত্যাশা করছে।
ডিআরএস না থাকায় আম্পায়ারিংয়ে আসছে না স্বচ্ছতা, অভিযোগ পেলে নেওয়া হচ্ছে ব্যবস্থা। দেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং নিয়ে এমন মন্তব্য করেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিখার রহমান মিঠু। গেল তিন বছরে আম্পায়ারে বেড়েছে মান, দাবি এই বিসিবি পরিচালকের। অভিযোগ না পেলেও এবারের এনসিএলেও দেখা গেছে প্রশ্নবিদ্ধ আম্পায়ারিং।
ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিংয়ের মান নিয়ে ক্রিকেটার থেকে দর্শক কারোই অভিযোগের শেষ নেই। বিতর্কিত আম্পায়ারিংয়ের কারণে বরাবরই কাঠগড়ায় থাকে দেশের ঘরোয়া cricket. প্রতি বছর স্বচ্ছতা কিংবা মান উন্নয়নের বুলি আওড়ালেও বাস্তবতায় থাকে না সেই ছাপ। চলমান জাতীয় cricket লিগ এনসিএলেও একাধিক বিতর্কিত সিদ্ধান্ত দিতে দেখা যায় আম্পায়ারদের। এ ব্যাপারে কি বলছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিখার রহমান মিঠু?
এখন পর্যন্ত অভিযোগ আসেনি, লিখিত অভিযোগ আসেনি, কিন্তু আমরা তো আপনাদের থ্রুতে আর আমাদের ইয়ে করে আমরা মনিটর করতেছি করছি। এখন জিনিসটা হচ্ছে যে আপনি গত ধরেন তিন বছর থেকে আস্তে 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 ইমপ্রুভ কিন্তু হয়েছে, যেটা সবাই বলে।
ডিআরএস সিস্টেম না থাকার কারণে বিতর্ক বেশি হচ্ছে বলে দাবি বিসিবির এই পরিচালকের। সেই সাথে অভিযুক্ত আম্পায়ারদের পরের লিগে দেয়া হচ্ছে না দায়িত্ব। এমন ঘটনা কমাতে পাইপলাইনে তৈরি করা হচ্ছে নতুন আম্পায়ার।
নতুন।